নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো এই বিস্কুট দিয়ে তৈরি করব কেক। দেখো এগুলোকে কিভাবে তৈরি করি, চলো রান্নাঘরে। বিস্কুটগুলো প্রথমে আমি কেটে নেব। দেখো বিস্কুটগুলোকে আমি মিক্সির সাহায্যে গুঁড়ো করে নেব। দেখো এখানে আমি দিয়ে দেবো চিনি পরিমাণ মতো। এগুলোকে এরপরে আমি গুঁড়ো করে নিয়ে আসবো। বিস্কুটটাকে আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সির সাহায্যে। এরপরে আমি এখানে ঢেলে নেব বিস্কুটগুলো। এখানে দিয়ে দেবো একটু সোঁটা। আমি এখানে দিয়ে দেবো দুধ, গরম উষ্ণ দুধ দিয়ে আমি ভালো করে একটু মিক্সড করে নেব। দেখো এইভাবে আমি বাটারটা তৈরি করে নিয়েছি। এখানে একটা বেলা বাটি নিয়েছি, এখানে তেল ব্রাশ করে নেব নিশ্চয়। দিয়ে একটা আমি সাদা কাগজ কেটে নিয়েছি, বসিয়ে দেব। এই ব্যাটারটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো। এটারে আমি দিয়ে দেবো উপর থেকে কিশমিশ, উপর থেকে দিয়ে দেবো বাদাম। এটা দেখতে সুন্দর লাগার জন্য আমি দিয়ে দিয়েছি। আমি উনুনে এটাকে বসিয়ে দেব। দিয়েছি সাদা বালি, বালির উপরে এইটা বসিয়ে দেব। বালিটা গরম হয়ে যাবে। আর এর মধ্যে আমি বেলা বাটিটা বসিয়ে দেব। পরে অল্প একটু ঢাকনা দিয়ে দেবো।
হালকাভাবে জাল দিতে থাকবো আধ ঘন্টা।
তুলে নিয়েছি কেকটা, খুব সুন্দর হয়েছে, দেখো শক্ত হয়ে বসে গেছে। এরপরে আমি কেটে দেখাবো। এরপরে আমি কাগজটাকে তুলে নেব। দেখো পেছনটাও খুব সুন্দর হয়েছে। দেখো দুপাশ আমার খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে কেকটা
খুব নরম হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো।
দেখো খুব।